গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেটা এসএসসি জিডি কনস্টেবলের সবথেকে রিস্ক কোন জবে, এছাড়াও সবথেকে তোমাদের স্যালারি কোন ফোর্সের বেশি সেই সম্বন্ধে। তো এখানে একটি ভিউয়ার্স আমাদের এখানে কমেন্ট করেছে, তো আমি তাকে ছোট করছি না, তবে সে কমেন্টটা করেছে, তার কমেন্টের রিপ্লাইটা আমার মনে দেওয়া দরকার, কারণ সে একটু ভুল রয়েছে, অর্থাৎ সে একটু ভুল ভ্রমে রয়েছে, সেই কারণে তাকে রিপ্লাইটা দিচ্ছি। তো এখানে দেখো, এখানে সে কমেন্ট করেছে CRPF এ সিলেক্টেড প্যাসাই প্যাসা and future cobra love from Assam, CRPF এর সবচেয়ে বেশি স্যালারি, কারণ CRPF এর টিএ আছে, আপনার কোথাও ভুল আছে। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই হতেই পারে আপনার কোথাও ভুল আছে, মানুষ মাত্রই ভুল হয়। তো এখানে আমি অ্যাট ফার্স্ট তোমার ভুলটা আমি ভাঙিয়ে দিচ্ছি, ভুলটা আমার নেই, ভুলটা তোমার আছে। তো এখানে তোমাকে আমি বলবো CRPF এ সিলেক্ট হয়েছো, কংগ্রাচুলেশন তোমাকে ভাই, জীবনে আরও উন্নতি করো, আরও অন্যান্য হায়ার র্যাঙ্কের জন্য তুমি এগিয়ে যাও, কনস্টেবলের থেকো না। এরপর আসি পয়সায় পয়সা, হ্যাঁ ঠিক আছে, পয়সায় পয়সা। সিআরপিএফে এখানে বলে দিই, CRPF এর বেশিরভাগটাই থাকে মুভমেন্টে, অর্থাৎ CRPF ফুল ফর্ম কি? সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, অর্থাৎ CRPF এর মেন মেন জায়গায় যেখানে law and order maintenance duty করতে হবে, নিজের ক্যাম্পে ছাড়াও ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্স ডিউটিতে সিআরপিএফকে বেশি লাগানো হয়। কোনো জায়গায় দাঙ্গা হয়ে গেল সেখানে CRPF, কোনো জায়গায় অভ্যন্তরীণ সুরক্ষা দিতে হবে সেখানেও সিআর CRPF, এবং ভোটের চুনাব বা নির্বাচনেও কিন্তু ভোটের সিআরপিএফই থাকে। তো এখানে বলে দিই, তুমি যে এখানে কথাটি লিখেছো সিআরপিএফের সব থেকে বেশি স্যালারি, এখানে আমি বলেছি আইটিবিপির সব থেকে বেশি স্যালারি আছে অন্যান্য ফোর্সে। দেখো তোমাদের সবার বেসিক পে সেম, একজন আইটিবিপির যা বেসিক পে, একজন সিআইএসএফেরও সেই বেসিক পে, আর সিআরপিএফেরও সেই বেসিক পে, একুশ হাজার সাতশো টাকা তোমরা কিন্তু বেসিক পে পাবে, ফিফটি টু পার্সেন্ট তোমরা এখানে ডিএ পাবে। তো এই যে বেসিক পে, আমি তোমাদেরকে কী বলেছিলাম যে তোমাদের আফটার ট্রেনিংয়ের পর তোমরা যখন ইউনিটে যাবে, সেই ইউনিটের ওপর ভেরি করে তোমাদের কিন্তু স্যালারি কিন্তু আপ ডাউন হবে। আমি আইটিবিপিকে এই কারণেই বলেছিলাম যে সবথেকে স্যালারি আইটিবিপির বেশি হবে। আইটিবিপির টোটাল আটটা ব্যাটালিয়ান, আটটা কোম্পানি বলিনি, আটটা ব্যাটালিয়ান বলেছি, আটটা ব্যাটালিয়ান কিন্তু হিল এরিয়াতে, অর্থাৎ ইন্ডিয়া চায়না যে বর্ডার, ইন্ডিয়া চায়না বর্ডারে কিন্তু পোস্টেড আছে। তো এবার ফোর্সটা কিন্তু সবথেকে ছোটো ফোর্স, CRPF অনেক বড় ফোর্স, কিন্তু আইটিবিপি সবথেকে ছোটো ফোর্স। সেই কারণে তার মধ্যে ছোটো ফোর্স হওয়ার কারণে আটটা ব্যাটালিয়ান কিন্তু সিআর আইটিবিপির অরুণাচল বর্ডারে কিন্তু রয়েছে। এই অরুণাচল বর্ডারে এদের অ্যালাউন্স কিন্তু বাইশ হাজার সাতশো টাকা হাইয়েস্ট যে অ্যালাউন্স, সেই অ্যালাউন্স কিন্তু রয়েছে, রিস্ক অ্যালাউন্স। কিন্তু সিআরপিএফের ভাই সব জায়গাতে অ্যালাউন্স কিন্তু নেই।
CRPF অনেকটা বড় ফোর্স। তুমি মনে করছো যে আমি সিআরপিএফে ঢোকার সঙ্গে সঙ্গেই আমার ছত্তিশগড়ে পোস্টিং হয়ে যাবে কি আমার জম্মুতে পোস্টিং হয়ে যাবে, সেটা কিন্তু ভাই হবে না, নাও হতে পারে। কিছু জনের সিআর জম্মুতে হবে, কিছু জনের ছত্তিশগড়ে হবে, কিছু জনের ওয়েস্ট বেঙ্গলে হবে, কিছু জনের বিভিন্ন যে সমস্ত হেডকোয়ার্টার আছে হেডকোয়ার্টারে হবে রিকোয়ারমেন্ট অনুযায়ী। কিন্তু আইটিবিপি ছোটো ফোর্স, বেশিরভাগ জনারই ওই ব্যাটালিয়ানেই পোস্টিং হবে, অর্থাৎ যে ইন্দো ইন্ডিয়া চায়না বর্ডার, সেই চায়না বর্ডারেই বেশিরভাগ জনেরই পোস্টিং কিন্তু পড়বে হিল এরিয়াতে। তাই তাদের পেমেন্টটা কিন্তু তোমার থেকে হাই হবে। আর একটা কথা তুমি এখানে লিখেছো যে টিএ আছে, টিএ মানে বলে ট্রাভেল অ্যালাউন্স। তোমার কথাটাই ভেঙে দিই, অত এখনও ফোর্সে তুমি ঢোকোনি, সেই কারণে টিএ তুমি কথাটা বলছো। আমি জানি যে সিআরপিএফের সব থেকে বেশি মুভমেন্ট হয়, অর্থাৎ সিআরপিএফে সব থেকে বেশি টিডি হয়, টেম্পোরারি ডিউটি যেটাকে বলে, টেম্পোরারি ডিউটি কিন্তু সিআরপিএফে হয়। কিন্তু তোমাকে এই টিডি সম্বন্ধে জানতে হবে। তুমি যখনই ইউনিট থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ কোনো টেম্পোরারি ডিউটি বা অন্য কোথাও ডিউটি যাবে তোমার যে ক্যাম্প থেকে, সেখানে তুমি টিএ পাবে, অর্থাৎ টিএ ডিএ পাবে, টিএ প্লাস ডিএ এখানে তুমি পাবে। এই টিএ ডিএর পার ডে হচ্ছে ছশো পঞ্চাশ টাকা করে তুমি কিন্তু পাবে। এবার এবার এই যে ছশো পঞ্চাশ টাকা, এই ছশো পঞ্চাশ টাকা থেকে সরকার দিচ্ছে, তোমার যে স্যালারি, সেই স্যালারিতে দেখবে প্রথম যখন পে স্লিপ পাবে সেখানে দেখবে কষান মানি সম্বন্ধে অর্থাৎ রেশন মানি সম্বন্ধে চার হাজার টাকা সামথিং আছে, সেটা তোমার কেটে নেওয়া হবে। প্লাস তুমি যে টিপিটি পাচ্ছ সেই টিপিটিটা কেটে নেওয়া হবে। প্লাস তোমার যদি ছত্তিশগড় বা জম্মু কাশ্মীরে তোমার যদি পোস্টিং থাকে, তুমি ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গাতে তুমি টিডিতে এসেছো কি তামিলনাড়ুর কোনো জায়গাতে তুমি টিডিতে এসেছো, সেই ক্ষেত্রে তোমার যে অ্যালাউন্স, অর্থাৎ তোমার যদি ছত্তিশগড়ে পোস্টিং থাকে বাইশ হাজার সাতশো টাকা অ্যালাউন্স, সেই অ্যালাউন্সটাও কাট হয়ে যাবে আফটার তিরিশ দিন পর, অর্থাৎ তিরিশ দিন হয়ে গেলে তোমার অ্যালাউন্সটা কেটে যাবে। তাই ওই ছশো পঞ্চাশ টাকা দেখতেই লাগে, দুমুখ সমান থাকে, অর্থাৎ না তোমার এদিকে লস হবে না তোমার এদিকে প্রফিট হবে। তো সেই হিসাবে অর্থাৎ সব কিছু বিবেচনা করে, আমি যেহেতু একটা ফোর্সে আছি সেই কারণে সব কিছু বিবেচনা করে আমি বলেছিলাম যে আইটিবি যারা পেয়েছো তারা অন্যান্য ফোর্সের থেকে তোমরা স্যালারি কিন্তু বেশি উঠাবে। তো আশা করি ভুলটা বুঝতে পেরেছো।